আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আগের চেয়ে একটু সুস্থ। আমার পা, আপনারা জানেন যে আমি অনেক অসুস্থ ছিলাম, আমার পায়ে সমস্যা কারণে আমি হাঁটতে পারতেছিলাম না। তো আজকে একটু পাটা একটু নাড়াইতে পারতেছি, এই জন্যই আপনাদের জন্য একটু ভিডিও টিডিও বানাইতেছি বা এই আর কি। তো দেখেন কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত। দেখেন আপনাদেরকে চারপাশে আমি একটু দেখাই, দেখানোর চেষ্টা করি অলরেডি। তো এটা হলো, এগুলো ধান ক্ষেত। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা শহরে বা প্রবাসে আছেন তারা তো এভাবে দেখার সৌভাগ্য হয় না, বা গ্রামে আসে বা গ্রামে যারা থাকে তারাই অবশ্যই দেখতে পারে যে গ্রামের ওয়েদারটা, আবহাওয়া। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রথমত যে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, পুরো ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো দেখেন অলরেডি এই যে আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখেন ধানের অলরেডি ফুল চলে আসছে, ধান হয়ে যাবে ইনশাল্লাহ আর অল্প কিছুদিনের মধ্যে হয়তো মাশাল্লাহ। তো যে এগুলো আমাদের কলা গাছ, যে যেখান থেকে, তো আপনাদেরকে একটু একটু আমি আপনাদেরকে দেখাই, একটু দেখাই। দেখেন মাশাল্লাহ কত সুন্দর, কত সুন্দর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অবশ্যই।